Hello guys, good noon. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। দেখো এখন বাজে হচ্ছে দুটো, তো দুটো থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে আজকে আর স্টার্ট করা হয়নি, আজকে আমাদের গেছে গ্যাস ফুরিয়ে। তো আজকে কাঠে গেছিলাম রান্না করতে, তো রান্না হয়েছে মাছের ঝোল আর কি পুঁইডাটা আলু দিয়ে তরকারি হয়েছে, একটা ঘ্যাটের মতো ডাল হয়েছে। তো চলো এখন আমরা যাব খেতে, তো চলো খেতে যাই।
আর আমাদের মিঠি এখানে মানে উবুর হয়ে বসে বসে মোবাইল দেখছে, এখনই খেতে যাব।
আর এই যে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ঘ্যাট হয়েছে, আর এই যে মাছের ঝোল হয়েছে, আর ডাল আমরা নিইনি, তো ডাল এখন খাবো না, তো এই দিয়ে আমাদের খাওয়া।
এই আবার মোবাইল দেখছে।
তো আমার মেয়ে মোবাইল দেখতে দেখতে খাবে। ওই যেমন তো দুপুরবেলা খেয়ে যে ঘুমিয়েছিলাম, সেই ঘুম থেকে একটু এখন উঠলাম, উঠে আমি একটু ক্যান্ডি ক্রাশ খেলা করছি, গেম খেলছি। তো আর ওদিকে মিঠিরা সব খেলা করছে বাইরে, আর সেটাও আমি দেখছি, আর গেমও খেলে যাচ্ছি।
shopping mall এ গিয়েছিলাম, সেখানে কিছু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
দেখি কি বলতে হয়।
তো এখন আমি আমার এই যে বাস্কেটটাকে বের করেছিলাম, তো বের করে দেখছি প্রচন্ড নোংরা এই বাস্কেটের মধ্যে, এই যে। তো এখন বাজে রাত 10:30। তো আমি একটু একটু পরিষ্কার করে তারপরে হচ্ছে গিয়ে ঘুমাবো। তো আমি এর মধ্যে সব যেগুলো আমার দরকারি লাগবে সেগুলাই গুছাবো, আর তাছাড়া সব ফেলে দেবো, কারণ এত নোংরা হয়ে যাচ্ছে ঘর বাড়ি।
তাকিয়ে
এই দেখো একটা চিরুনি।
বলো।
তো আজকে ভিডিওটা তো এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলকে, আর একটা লাইক করবে, আর বেশি বেশি করে ভালো থাকবে। তো তোমরা অবশ্যই খুবই খুবই ভালো থাকবে সবাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।